আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তা আজকে আমরা নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। এটা মূলত নাটোর জেলা কিবরিয়া ভাইয়ের খামার। মূলত আমাদের খামারের পাশে এই খামারটি অবস্থিত। আমাদের বাড়ি হলো নাটোর জেলা শ্রীধরপুর সোনারমোড় এই কিবরিয়া ভাইয়ের খামারটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পাঠার বাচ্চা। এই পাঠার বাচ্চাটা বিক্রি করা হবে। দেখুন, যাদের এরকম অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট ছাগল পছন্দ নিয়ে পালতে পারেন। তো এই পাঠার বাচ্চাটার দাম চাচ্ছে ভাই অ্যাকুরেট ফিক্সড ষাট হাজার টাকা। খুবই সুন্দর বাড়িতে বাচ্চাটা হয়েছে, দেখেন উঁচা লম্বা, তার বডি ওয়েট খুবই সুন্দর। এই পাঠার বাচ্চাটার বয়স হলো তিন মাস। এবং এদিকে আরও ছোট ছোট দুইটা তোতাপুরি পাঠির বাচ্চা। এই দুইটা পাঠির বাচ্চার মা এই যে এটা হালকা জিপলা। তো ভাই খুবই শখ করে এই ছাগলগুলো লালন পালন করছে। তো বা খামারের কিছু বাচ্চা হয়েছে, ভাই বিক্রি করতে যাচ্ছে কিবরিয়া ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা পাঠির বাচ্চা খুবই সুন্দর। অনেকে হাটে বাজারে আমরা দেখতে পাই এরকমই ছাবা, কিন্তু ক্রস বরকি থেকে সেগুলো বাচ্চা হয়েছে। তো এগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি আসছে এবং ওর মাও আছে। আপনারা অরিজিনাল বাপ মা দেখে তাদের পাঁচ সব কিছু দেখে ছাগল কিনবেন, তাহলে অরিজিনাল হবে। এখন নিজ দায়িত্বে এসে আপনারা খামারে এসে দেখে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। দেখেন এটা হলো পাঠির বাচ্চা, খুবই সুন্দর, তার কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি। এটা হলো মেয়ে বাচ্চা, এটার দাম চাচ্ছে ভাই পঞ্চাশ হাজার টাকা। এই যে বাচ্চাটি, তার কানগুলো খুবই সুন্দর, তার মায়ের পাঁচ মুখের কোয়ালিটিটাও খুব সুন্দর। এগুলো আমাদের বাংলাদেশে উৎপাদন করা।
এর মাগুলো মূলত ইন্ডিয়া থেকে আসছে, আসার পরে আমাদের এই বাংলাদেশেই উৎপাদন হয়েছে। যারা উন্নত জাতের ছাগল খুঁজতেছেন তারা এই ধরনের ছাগল নিয়ে শুরু করতে পারেন। এই দুইটা বাচ্চা ভাই এক লক্ষ টাকা দাম চাচ্ছে এবং আলোচনার সুযোগ আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। কালারটা বাক্সাবা এবং পিছনে সাদা আছে, দুইটা এক জোড়া পাঠি বাচ্চা। এই যে দাঁড়িয়ে আছে এই বাচ্চাটা, মাশাআল্লাহ তার গঠন কোয়ালিটি সম্পন্ন। যাদের এরকম তোতা ছাগল পালার ইচ্ছুক তারা অনায়াসে সুস্থ সবল ছাগল এবং কিছুদিন আগে পিপিআর ভ্যাকসিন করা হয়েছে, আপনারা নিয়ে খামার শুরু করতে পারেন, তোতাপুরী ছাগলের খামার। তো ভাইয়ের কিছু টাকার প্রয়োজন, সেই জন্যে ছাগলের এই ভিডিওটা করা।
ছোট বাচ্চা হয়েছিল না?
সবাইকে ধন্যবাদ, আমি দেখানোর চেষ্টা করলাম।
সব কি গরমে সব ওই যে গরমে পাতলা পায়খানা হয়ে গেছে, যে যে পুরো যে গরম গেল বা মধ্যে আছে যে ঘরের আগে ওসব গরমে আবার পাটাই পুরো হাইগে ফেলাছে গরমে সব। আমি পঁচিশ ডুবদা শুরু করে কি করবো কিচ্ছু করতে।
কালকেও।